সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের রবিউল ভাই। তরুণ উদ্যোক্তার কাছ থেকে আজকে বেশ কিছু গরু দেখবো, চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কালেকশন কতগুলো করতে পেরেছেন?
আজকে দশ পিস আছে ভাই।
দশটা আছে। আপনাদের কালেকশন তো সব সব কোরবানি কেন্দ্রিক নাকি?
হ্যাঁ, মানে প্রায় গরু দাতা আছে আর মানে বয়স আলা গরু আছে
বয়সালা গরু। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি আপনার একটা একটা করে গরু দেখান আমাদেরকে। কি কি জাতের গরু আছে একটু বলবেন আমাদেরকে।
ভাই। এটা শাহিওয়াল ভাই।
এটা কি জাত? এটা একটা শাহিওয়াল জাত।
হ্যাঁ,
আচ্ছা, এটা দর্শক দেখতে পাচ্ছেন, যেমন মাথা তেমন চূড়া তেমন নাভি কম্বল রয়েছে। দাঁতের কন্ডিশন কি?
দাঁত এটা ফাঁক হয়েছে পড়েনি ভাই, কিন্তু প্রায় মানে সময় হয়ে গেছে পড়ার আর।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই, সময় হয়ে গেছে পড়ার। কতটুকু ওজন ধারণা করছেন?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই এটা।
সাড়ে চার প্লাস ধারণা করেছেন।
হ্যাঁ,
দাম কত রাখা যাবে এটা বিক্রি দাম?
এটার দাম রাখছে ভাই বাইশ হাজার।
এক লাখ বাইশ, আঠারো হাজারের বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আঠারো হাজার রাখছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এক লাখ আঠারো হলে এটা বিক্রি হবে। চলে যাবো দ্বিতীয় কালেকশনে, একটা দেখার মতো গরু।
আর একটা দেখাবে। দাতা গরুর স্ট্রাকচার হবে আলাদা ভাই, শরীরের গঠন আলাদা।
এটা দাতা, এটা একটা দাতা গরু দর্শক।
হ্যাঁ
এটা জাতে শাহিওয়াল ধরবেন তো?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়ালের দাতা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, যেমন চূড়া তেমন মাথা। এই গরুটার যদি বয়স ধারণা করতে বলি, একটা দাতা গরুর বয়স দুই বছর প্লাস হয়তো, চব্বিশ মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, চব্বিশ মাস। হ্যাঁ, এটা চার মণ দশ পনেরো কেজি আছে।
কেমন ওজন হবে? চার মণ দশ পনেরো কেজি মতো আছে।
হ্যাঁ,
এটার দাম কত দেবে? বিক্রি দাম বলেন একদম।
একদম বিক্রি দাম এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ, এটা এক লাখ সতেরো হলে দিতে পারবেন। আচ্ছা দর্শক, আগেটা ছিল এক লাখ আঠারো, এটা এক লক্ষ সতেরো।
চাইলে বেশি দাম হয়।
চাইলে এগুলো তো চাইবেন আপনারা পঁচিশ তিরিশ চা চাইলে চাওয়া যাবে নাকি? আচ্ছা, চলে যাবো তিন নম্বরে। এটা একটু যদি সরিয়ে দেখান, খুব সুন্দর একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত,
এটা একটা খুব ভালো বিটের শাহিওয়াল, টকটকে লাল, লাভে লাভে জোড়ো কেটে আছে
নাভি জড়ো করে আছে যদিও। এটা জাতে কি ধরছেন আপনি?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত ধরেছেন। আনো আনুমানিক দাঁতের কি কন্ডিশন বলেন?
সব গরু শাহিওয়াল। এটা দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক, দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই। কেমন কি আসবে ওজন এটা?
এটা ভাই চার মনের নিচে আছে ভাই।
চার মনের নিচে আছে।
হ্যাঁ, দশ কেজি কম হতে পারে।
দাম কত রাখছেন এটার?
এটা রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো রাখছেন।
জি ভাই,
চলে যাবো পাশেরটাতে। আজকের কালেকশন আপনার চার নাম্বার গরু, মাজা নাভি সবই ভালো আছে।
সেরকম মাজা টাজা দেখেন। হ্যাঁ, দাঁতে দুটো হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুইটা।
হ্যাঁ, দুটা।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। দর্শক, মুন্ডি শাহিওয়াল, অর্থাৎ শিং কম আছে, যদিও শিং আছে তবে খুব ছোট।
হ্যাঁ, এটা মুন্ডি জাতের শাহিওয়াল। হ্যাঁ, ছোট।
কেমন ওজন ধারণা করছেন?
এটা সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মণ। দামে কত হবে?
আঠারো।
এক লাখ আঠেরো।
হ্যাঁ, বিক্রির দাম ভাই।
আচ্ছা, বিক্রি দাম একদম সীমিত দাম বলে দিচ্ছেন। পাঁচ নাম্বারটা দেখছি, বেশ নাভি কম্বলযুক্ত, দাঁতে দুইটা।
হ্যাঁ, এটা দাঁতে, এটা দাঁতে দুইখান ভাই। হ্যাঁ, স্যুট মোটু শরীর দেখেন না সম্পূর্ণ।
চুট মাথা দেখে বুঝতে পারবেন যে একটা বয়স্ক গরু, মানে বয়স হয়েছে।
হ্যাঁ,
দাঁতে দুইটা যেহেতু হয়ে গেছে, ওজনের ধারণা দেন সাড়ে চার মনেরও বেশি আছে।
এ সাড়ে চার মনের বেশি আছে।
আচ্ছা, কত হলে বেচা কেনা করা যাবে?
এরা ভাই তেইশ হাজার রাখবো ভাই।
এক লাখ তেইশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন ছয় নাম্বারটা দেখি। আসলে গরুগুলো দেখতে হবে দর্শক ভাইদের কাছে কিন্তু যে গরুগুলো থাকে সব খামারি, সুস্থ সবল এবং সবগুলো কোরবানি কেন্দ্রিক।
হ্যাঁ
আপনারা যাতে কোরবানিতে বিক্রি করতে পারেন সেই অনুযায়ী ভাইরা বয়স্ক গরুগুলো নিয়ে আসছে এখন।
জি ভাই।
এটা কি জাতে শাহিওয়াল?
হ্যাঁ সাইওয়াল ভাই।
শাহিওয়াল। এটার দাঁতের কি কন্ডিশন?
এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি এটা ভাই।
ফাঁকা হয়ে গেছে, এখনো পড়ে নাই, একটু সময় লাগবে।
না, এটা একটু সময় লাগবে ভাই, এখনো কয়েক মাস, তিন চার মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা কেমন থাকবে?
এটা বিক্রির দাম বলতেছি ভাই, তাহলে তো বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ এগুলো তো চাওয়া দাম, বুঝলেন, বিক্রির দাম না।
বিক্রি দাম এটা। আচ্ছা আচ্ছা, চাওয়া যাবে। পরের চলে যাবো আপনার সাত নম্বরে নেপালি গির রেখেছেন, পাকড়াও আছে কিছু।
এটা একটা নেপালি আছে। হ্যাঁ, এই যে তলে দেখেন ফুটা আছে, আর সামনে গোটা গলায় কিন্তু প্রিন্ট আছে।
আচ্ছা, গলায় প্রিন্ট আছে। গির জাতের এই গরুটার কত মাস বয়স হয়েছে?
এটা ভাই চব্বিশ মাস হয়ে গেছে।
চব্বিশ মাস।
হ্যাঁ, দাঁত গলা পড়েনি কিন্তু চব্বিশ মাস হয়ে গেছে।
কেমন কি এটার ওজন আসবে? ওজন কতটুকু হবে?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। সাত নম্বরটার দাম একদম বিক্রি দাম কত?
একদম বিক্রির দাম রাখবে এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। দর্শক এখানে কিন্তু কথা বলার তেমন সুযোগ নাই, বিক্রি দাম বলে দিচ্ছেন,
ভাই দাম তাহলে তো বত্রিশ তেত্রিশ ছাব্বিশ ওইগুলো তো চাওয়া দাম।
চাওয়া যাবে। আচ্ছা, লটে দেখি কেমন কি ছাড় দেয় ভাই। আজকের আট নাম্বারটা এবার দেখছি। আট নাম্বারটা একটা বিগ সাইজের গরু, নাভি রয়েছে।
অনেক বড় লম্বা চড়া গরু ভাই।
যাতে কি ধরছেন এটাকে?
এটা ভাই পাকিস্তানি বিটের কি শাহিওয়াল গরু।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু। আনুমানিক বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ, এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিটের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ইন্ডিয়ান ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
হ্যাঁ, এটা দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। জাতের কারণে এটা একটু দামটা বৃদ্ধি পেয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো অনেক বড় হবে না ভাই,
বড় সাইজের গরু আবার বড় হবেও। আচ্ছা, নয় নাম্বারটা দেখছি, একদম যাকে বলে মোটা সোটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল,
একবার পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাই, বিটটা একদম একশো একশো আছে।
একদম খুব ভালো মান এসছে এর মধ্যে।
হ্যাঁ, এটা দাঁত পড়েনি ভাই।
দাঁতে কি কন্ডিশন? দাঁত পড়ে নাই।
না, এটা ওজন আছে আপনার পাঁচ মানে দশ কেজি কম হবে।
কেমন কি আসবে এটা ওজনে? পাঁচ মানে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ, এটার দাম রাখবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
দাম বলেন। এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ কিছুটা থাকবে কি? শেষের যেটা রয়েছে এটা কোন জাতের?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে ভাই, সাইওয়াল।
দাঁতে দুইটা, শাহিওয়াল ব্রিড। দর্শক শাহিওয়াল ব্রিডের দুই দাঁতের একটা গরু।
চুট শিং মিং দাঁতে ধান গোটা শরীরের স্ট্রাকচারটা দেখেন হয়ে গেছে।
কেমন কি ওজন আসছে এটার?
এটার ওজন পাঁচ পনেরো দশ কেজি কম হবে এটাও।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। দাম বলেন।
এটা রাখবো পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ। গরু একে একে আপনার দশটা করে দেখে ফেললাম। এই দশটা গরু এখন লট আকৃতি যদি কেউ নিতে চায় তাহলে কত করে হলে দিবেন?
ভাই এগুলো যদি সব একসঙ্গে কেউ নেয় ভাই, হ্যাঁ এক লক্ষ ষোলো হাজার করে রাখবো।
জি, এক লাখ ষোলো করে হলে দিয়ে দিবেন। আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যাদের পছন্দ হবে তারা এই যে সুন্দর সুন্দর গরুগুলা আপনার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
হ্যাঁ,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।